তুমি কি জানো পৃথিবীর 95% মানুষ ব্যর্থ হয় কারণ তারা কখনোই নিজেদের উপর কঠিন শৃঙ্খলা চাপাতে পারে না। কিন্তু তুমি যদি শুধু 75 দিনের জন্য নিজের জীবনকে বদলে ফেলতে পারো, তাহলে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে বেশিরভাগ মানুষ স্বপ্নেও ভাবতে পারে না। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 75 Days Super Hard Challenge, একটা চ্যালেঞ্জ যা তোমার মানসিকতা, শৃঙ্খলা আর জীবনের দিকটাই বদলে দিতে পারে। তুমি যদি মন দিয়ে এই 75 দিন অনুসরণ করো, তাহলে তুমি 95% মানুষের থেকে এগিয়ে যাবে, নিজের সেরা ভার্সনে পৌঁছে যাবে। এই চ্যালেঞ্জের কিছু সহজ কিন্তু কঠিন নিয়ম আছে। নাম্বার 1, প্রতিদিন দুবার ব্যায়াম করো, একবার ঘরে একবার বাইরে। নাম্বার 2, প্রতিদিন 10 পৃষ্ঠা বই পড়ো, আধ্যাত্মিক কোনো বই। নাম্বার 3, প্রতিদিন 3 থেকে 4 লিটার জল খাও। নাম্বার 4, কোনো জাঙ্ক ফুড নয়, পরিষ্কার খাওয়া দাওয়া খাওয়ায়। নাম্বার 5, প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখো, ছোট হোক বা বড়। নাম্বার 6, প্রতিদিন একবার ধ্যান বা প্রার্থনা করো মন শান্ত করার জন্য। নাম্বার 7, প্রতিদিন ছবি তোলো, নিজের পরিবর্তন দেখে প্রেরণা পাও। প্রথম 7 দিন ভীষণ কঠিন লাগবে। 20তম দিনে তোমার শরীর ক্লান্ত হবে, মন বলবে আর পারছি না। কিন্তু 40তম দিনে তুমি বুঝবে তোমার শরীর আর মন দুটোই বদলাচ্ছে। এবং 75তম দিনে তুমি এমন একজন হয়ে উঠবে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, যে হার মেনে যায় না। কল্পনা করো, 75 দিন পর তুমি আয়নায় তাকাচ্ছ, একজন মানুষ নতুন তুমি দাঁড়িয়ে আছো, আরও আত্মবিশ্বাসী, আরও শক্তিশালী হয়ে। যেখানে তোমার আশেপাশে 95% মানুষ এখনও অলস, সময় নষ্ট করছে, তুমি সেখানে স্বপ্নের দিকে অনেকটা এগিয়ে গেছো। বন্ধুরা, মনে করো শৃঙ্খলা হচ্ছে স্বাধীনতার আসল চাবি। আজ যদি তুমি 75 দিনের জন্য নিজেকে বদলাও, তাহলে আগামী পুরো জীবন বদলে যাবে।
এখনই শুরু করো এই 75 Days Super Hard Challenge, আর কমেন্টে লিখে জানাও আমি রেডি।